আসসালামু আলাইকুম অবাধ্য তোমা গল্পের তিন নাম্বার পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই আজকে আবার ওই ইনায়ের জন্য তার মায়ের কাছ থেকে থাপ্পর খেতে হয়েছে তার ইভান বলে হ্যাঁ আম্মু আমি খুনি ওই ইনার খুনি ওই মেয়ের জন্য আমার জীবনে সব সুখ নষ্ট হয়ে গেছে ওই মেয়েকে আমি ঘৃণা করি ছাদ থেকে ফেলে দিয়ে মেরে ফেলতে চেয়েছিলাম ওকে কিন্তু একটু জন্য বেঁচে গেছে তবে পরের বার ওকে সত্যি খুন করে ফেলবো আমি ইভানের কথা শুনে বেগম অবাক হয় তার ছেলে হয়ে কোনো মেয়েকে খুন করার চেষ্টা করতে পারে ভাবতে পারে নাই পনেরো বছরে ইভানের রাগ কমে নাই বরং সেটা সময়ের সাথে সাথে ঘৃণার জন্ম দিয়েছে অরুণা বেগম বলে ইভান কেন ঘৃণা করো তুমি ইনা একে কি করেছো তোমার সাথে আমি বললাম আম্মু ইনে আমার যা ক্ষতি করেছে সেটা অন্য কেউ করে নাই ওর জন্য আজকে আমার মা আমার থেকে দূরে সরে গেছে নিজের পরিবার থেকে পনেরো বছর দূরে থাকতে হয়েছে শুধুমাত্র ওই মেয়েটার জন্য ও যদিও ইনা আমার জীবনে না আসতো তাহলে এত কিছু হতো না তাই ঘৃণা করি ওকে আম্মু বললো তার জন্য কি তুমি ইনাকে খুন করার চেষ্টা করবি ভান আমি বললাম হ্যাঁ করব অবশ্যই করব ওকে আমি মেরে ফেলতে চাই আম্মু বলল ইনায়া তোমার বউ ইভান ভান উরুনা বেগমের কথা শুনে ইভান হাসে আর বলে যেখানে বিয়ে আমি মানি না সেখানে ইনাকে বউ হিসেবে কি করে মেনে নিব। ইনায়ের নামটা আমার কাছে ঘৃণিত নাম ওকে দেখলে আমার শুধু ঘৃণা লাগে হাসপাতালে ইনায়ের চিকিৎসা হচ্ছে এখন ওর অবস্থা ভালো বিদেশ থেকে সবচেয়ে বড় ডক্টর অর্জনের নিয়োগ দেওয়া হয়েছে তিন দিন আগে ইনার মাথার একটা অপারেশন হয় যার কারণে ওর এখন সুস্থ তবে কুমাই থেকে বের হয়ে আসে নাই সে হাসপাতাল থেকে অপারেশন শেষ করে ওকে কালকে বাড়িতে নিয়ে আসা হয় জানালা দিয়ে মিষ্টির আসে ইনার রুমে ওর চোখ খুলে যায় আস্তে আস্তে করে চোখ খুলে দেখে সে তার রুমে আছে তবে আশেপাশে কেউ নাই ইনার নিজের মাথায় হাত ধরে উঠে বসে টিভিলে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখে সেখানে দুপুর বাজে এরপর মাথা ধরে বিছানা থেকে উঠে বসে তারপর ভার থেকে ফোন বের করে সেখানে দেখে থাকা তারিখ দেখে সে চমকে যাই ইনায়া বলে আমার যতদূর মনে পড়ে আমি এক তারিখ সাত থেকে পড়ে যাই কিন্তু আজকে তারিখ দেখা যাচ্ছে সাত তাহলে কি আমি সাত দিন অজ্ঞান ছিলাম ইনায়ার মনে পড়ে সেই দিন সাথে থাকা ছেলেটার কথা যে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে কিন্তু সেই ছেলের পরিচয় কি এই বাড়িতে কি করছে সেটা ইনায়া জানে না আশেপাশে অরুণা বেগম বা নাতাশাকে দেখতে পায় না সে ইনায়া বলে মামুনি কোথায় ভালো বাবা কোথায় আমি এতদিন ধরে অজ্ঞান ছিলাম নিশ্চয়ই মামুনি অনেক টেনশন করেছে আমার জন্য আমাকে মামুনির কাছে যেতে হবে কিন্তু মাথায় এমন ব্যথা কেন করছে ইনায়ে মাথায় হাত দিয়ে দেয়ালে হাত দিয়ে দিয়ে বাহিরে যাই অন্যদিকে ইভান ও অরুণা বেগম ঝগড়া এখনো থামে নাই বরং সেটা বেড়ে গেছে অরুণা বেগম বলে ইভান তোমার আর ইনার বিয়ে হয়েছে ইনায়া তোমার বউ সেটা তুমি ভুলে যেতে পারো না আইনি ভেবে ইনায়া তোমার বিবাহিত স্ত্রী আমি বললাম আম্মু তুমি ভুলে যেও না ইনায় আর আমার যখন বিয়ে হয়েছে তখন আমরা দুজনে নাবালক ছিলাম সে আইনে কোনো বৈধতা নাই আমাদের বিয়ের তবে ইসলামী শুরুতে ইনে আমার বউ আর আমি যেখান থেকে ওকে মুক্তি দিতে চাই ওকে তালাক দিয়ে দিব আমি অরুণা বেগম ইভানের কথা শুনে অবাক হয়ে যায় অন্যদিকে ইনায়ের মাথায় প্রচুর ব্যথা করছে কিন্তু বাড়ির সবাইকে সে দেখতে চাই ইনায়া শুনতে পাই বাড়ির ড্রয়িং রুম থেকে মামুনির শব্দ শোনা যাচ্ছে তাই ইনায়া সেখানে যায় নাতাশা অরুণা বেগম আর ইভান প্রত্যেকে এখন তাদের কথা নিয়ে বিজি যার জন্য সিঁড়ির দিকে কেউ খেয়াল করে নাই ইনায়া সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে আর ওর মাথা দিয়ে রক্ত পড়তে থাকে তবে মামুনিকে দেখে সব ভুলে যায় ইনায়া যখন তার মামুনিকে জড়িয়ে ধরতে যাবে তখন সেই দিনে ধাক্কা দেওয়া ছেলেটাকে দেখে অরুণা বেগম বলে ইভান তুমি কিন্তু অতিরিক্ত করছো এখন আমি বললাম না মু এখন করব। ইভান নিজের মায়ের কাছে যায় এরপর একটা দুষ্ট হাসি দিয়ে বলে আমি ইভান চৌধুরী নিজের অজ্ঞানের নিজের বিবাহিত স্ত্রী ইস্তিয়া জান্নাত তালাক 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 দিচ্ছি এক দুই তিন আজকের পর থেকে ইনায়ের সাথে আমার ইসলামী শুরিয়তের মধ্যে কোনো সম্পর্ক নাই ইনায়ার সাথে আমি সকল ধরনের সম্পর্ক ছিন্ন করলাম ইভানের কথায় চৌধুরী বাড়ি নীরব হয়ে যায় অরুণা বেগম নিজের ছেলের মুখের দিকে তাকিয়ে থাকে তবে ইভেন হাসতে থাকে ওর মনে আজকে অনেক খুশি অনেক খুশি নাতাশা খেয়াল করে পিছনে ইনায়া দাঁড়িয়ে আছে সেটা দেখে নাতাশা অবাক হয়ে যায় নাতাশা বলে ইনায়া নাতাশার মুখে ইনায়ের নাম শুনে সবাই পিছন ফিরে তাকাই মাথার ব্যথার জন্য সেখান থেকে রক্ত পড়ছে অরুণা বেগম নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না অরুণা বেগম নিজের ঝগড়া ভুলে গিয়ে ইনাকে দেখতে বিজি হয়ে গেছে অরুণা বেগম শিরিক কাছে গিয়ে ইনায়কে জড়িয়ে ধরে আর বলে ইনায়া মা আমার তো বিশ্বাস হচ্ছে না তোর সত্যি জ্ঞান ফিরে এসেছে মা তোর মামুনি তোকে ছাড়া একদম ভালো ছিল না রে ইনায়া উপরওয়ালা রহমতে আমার ইনা সুস্থ হয়ে গেছে ইনায়াকে জড়িয়ে ধরে কথাগুলো বলতে থাকে অরুণা বেগম কিন্তু ইনায়ের কানে হয়তো তার মামুনির কথা যাচ্ছে কিন্তু তার মনে এখনো ইভানের বলা তিনটা শব্দ শোনা যাচ্ছে সামনে দাঁড়িয়ে থাকা পুরুষকে সে বেশ ভালো করে দেখে যাচ্ছে সে আজ পনেরো বছর পর ইভান তার সামনে এসেছে যার জন্য সে এত বছর অপেক্ষা করেছে যার জন্য রাতের পর রাত জেগে অপেক্ষা করেছে ইভান হয়তো ইনায়াকে ভালোবাসে নাই নিজের বউ হিসেবে কখনো মেনে নেয় নাই কিন্তু শুধু করেছে নিজের মনের মধ্যে বছর স্বামীর জায়গা দিয়েছে ইভানকে ইভান ও ইনায়ের দিকে তাকিয়ে দেখে সাত দিন আগে ছাদের উপর দেখেছে মেয়েটাকে রাতের চাঁদের আলো কি অসম্ভব সুন্দর লাগছিল সেই দিন কিন্তু আজকে হয়তো অসুস্থতার জন্য চোখের নিচে কালি পরে গেছে সুন্দর চেহারা অসুস্থতার ছাপ পরে গেছে তবুও মেয়েটাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে ইভান যদি এই মেয়েকে ঘৃণা না করে তাহলে হয়তো প্রথম দেখা ও প্রেম যেত। কিন্তু ইভানের মনে ইনায়ের জন্য জমে থাকা ঘৃণা কখনো শেষ হবে না অসম্ভব

যদি সাত দিন আগে সাত থেকে আমাকে ধাক্কা না দিতেন তাহলে হয়তো এর আগে আপনার সাথে দেখা হয়ে যেত তবে নাইস টু ইভান ভাই বেশ শান্ত হয়ে কথাটা বলে ইভানকে একটু অবাক হয় এত নরমাল ব্যবহার দেখে কারণ ইভানের তালাক দেওয়ার কথাটা ইনায় শুনতে পাই তবু এত সাধারণ ব্যবহার করছে ইভান বলে হুম অনেক দিন পর দেখা হলো ইনায়া তবে যদি কোনোদিন আমাদের দেখা না হতো তাহলে আরো ভালো হতো সাত থেকে পরে কেন মরে গেলেন না আপনি ইনায় কথা শুনে হাসে আর বলে আসলে মারা যাওয়া আর বেঁচে থাকা সব উপরওয়ালার হাতে থাকে মানুষ শত চেষ্টা করলেও কাউকে মারতে পারে না আবার বাঁচাতেও পারে না যেহেতু আপনি আমাকে তালাক দিলেন আমি আর আপনার কেউ হয় না আজকের পর থেকে আমাদের মধ্য থাকা সকল সম্পর্ক শেষ হয়ে গেছে আমি বললাম ইনায় আমাদের মধ্য কোনো সম্পর্কও ছিল না কোনোদিন পনেরো বছর আগে বা পরে ইভান চৌধুরী সবসময় ইনাকে ঘৃণা করে গেছে আর ভবিষ্যতেও তাই করে যাবে ইভানের মুখে ঘৃণা শব্দটা ইভানের মুখে ঘৃণা কথাটা শুনে বেশ কষ্ট হয় ইনায়ার একজন নারী যতই শক্ত হোক না কেন তার স্বামীর ঘৃণা সে সহ্য করতে পারে না তবে ইনায়ার মাথা অনেক ব্যথা করছে সেখান থেকে অবিরাম রক্ত পরে যাচ্ছে শরীরের অসুস্থতা আর রক্ত শূন্যতার কারণে ইনায়ার দাঁড়িয়ে থাকতে পারে নাই ইনায়ার নিজের মাথায় হাত দিয়ে তার চোখের সামনে সব ওই স্পষ্ট হয়ে যাচ্ছে সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না ওর করুণা বেগম দেখে তার সামনে দাঁড়িয়ে থাকা ইনায়া অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে তিনি তাড়াতাড়ি করে এগিয়ে গিয়ে ইনায়াকে ধরে ফেলেন ইনায়া পড়ে যায় তবে অরুণা বেগম তাকে ধরে ফেলে ইনায়া গান হারিয়ে ফেলে অরুণা বেগম দেখে ইনায়ার মাথা থেকে রক্ত পড়ছে সেটা দেখে উনি বলে ইনায়া কি হয়েছে মাতর ওর মাথা থেকে অনেক রক্ত পড়ছে না তা সাজাও তারা তার ওষুধ নিয়ে আসো ডক্টরকে ফোন করো এই ইনায়া ডক্টর আসে ইনায়ার রুমে ওর চেক আপ করতে থাকে মাথার কেটে যাওয়া স্থানে আবার ওষুধ লাগিয়ে দেয় অরুণা বেগম এতক্ষণে ইনায়ের পাশে বসেছিল ইনায়ের চেক শেষ হলো অরুণা বেগম জিজ্ঞেস করলেন ডক্টরকে ডক্টর কি হয়েছে ইনায়ের ওর মাথা থেকে রক্ত কেন বের হয়েছে কোনো সমস্যা হয়েছে কি ডক্টর ডক্টর বলল না অরুণা ম্যাম তেমন কোনো সমস্যা না আসলে হঠাৎ করে কুমাই থেকে উঠে সিঁড়ি দিয়ে নিচে নামার কারণে ওর মাথার থেকে হয়েছে তবে টেনশন করবেন না সব ঠিক হয়ে যাবে আশা করি খুব তাড়াতাড়ি ইনায়া জ্ঞান ফিরে আসবে ডক্টর কথাটা বলে চলে যায় অরুণা বেগম ইনায়ের মাথায় হাত দিয়ে বোলাতে থাকে ঘুমন্ত ইনায়াকে দেখতে অনেক সুন্দর লাগে একদম বাচ্চাদের মতো অরুণা বেগম বল ইনেয়া তোর মামুনি তোর সাথে অনেক অন্যায় করেছে তোর জীবন নষ্ট করে দিয়েছে পনেরো বছর আগে ইভানের সাথে তোর বিয়ে দেওয়া আমার জীবনের সবচেয়ে বড় ভুল ইভানের মতো যখন আর নিচু মানসিকতা মানুষ তোর জীবনের সঙ্গী হওয়ার তোর মামুনি নিজের ভুল সংশোধন করে নিবে তোর স্বামী হিসাবে বেটার কাউকে তোর জীবনে নিয়ে আসবে অরুণা বেগম কথাটা বলে ইনায়ার মুখের দিকে মায়ের দৃষ্টিতে তাকিয়ে থাকে প্রায় দুই ঘন্টা পর ইনায়ার জ্ঞান ফিরে আসে ধীরে ধীরে পিট পিট করে চোখ খুলে দেখে না তার পাশে অরুণা বেগম বসে আছে অরুণা বেগম ঘুমিয়ে আছে আসলে ইনায়া অসুস্থতার জন্য উনি বিগত সাত দিন ভালো করে ঘুমাতে পারে নাই রাতে যখন ঘুমানোর জন্য চোখ বন্ধ করেছে উনি ইনায়ার মা। মুক্তার সামনে এসেছে ইনায়া দেখে তার মামুনি ঘুমিয়ে আছে সেটা দেখে সে হাসে তবে একটু আগে ইভানের মুখ থেকে বলা তালাক শব্দটা তার কানে বাজে ইনয়া মনে মনে বলে চার নম্বর পর্ব আমাদের নতুন চ্যানেল আপলোড করা হয়েছে সবাই দেখে নেবেন লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে অভাধ্যপি তোমার গল্পের চার নাম্বার পর্ব যারা এখন দেখেন নেই এই ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে দেখে নেবেন এবং স্ক্রিনেও ভেসে উঠবে সেখানেও ক্লিক করে দেখে নিতে পারেন তো একটি কথা যারা আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ